আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম ইউটিউব লাইভে, সবাই চলে আসবেন লাইভে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখানেই আছেন সবাই চলে আসবেন লাইভে। উড়াদুরা উড়াদুরা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের উপলক্ষে সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। বন্ধুরা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু পাশে থাকবেন। অবশ্যই আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবার পাশে থাকবেন। যারা যেখানে আছেন সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে।
তরকারি খান গরম হয়, ঠান্ডা হয়নি তরকারি।
কিসের
কোন তরকারি আনলে?
কোন
আল্লাহ আজাব শুরু হয়ে গেল। আজাব দুনিয়া শুরু হয়ে গেল। ঠেংলা চলছে রে, খালি জ্বালা পোড়া করতে, তাহলে আমার জ্বালা পোড়া করতে ঠেংলা। খালি ঠেংলা জ্বালা পোড়া করতে। মনে করে তেমন এখনো বিরিয়ানি বিরিয়ানি মনে করে করে তো খুদ না বিস্কুট পাচ্ছেন না।
খুলে দেখিনি।
ওখানে আর একটু ঠান্ডা করে
সারাদিন গরম না হয়, রাত্রে গরম না হবে। গানটা খালি ভিজা দিবার আলস্যটা খালি ধোয়া হয়নি, ভিজা সাথে নাই।
দেখা যায়
ভাবলাম মোবাইল করি
কি করছিল
1500 টাকা দিয়ে এখন 500 টাকা দিব নি মুখ কাটি খান।
ও তো 12 মাসে কান্দাকাটি
এ তুই বুঝিস নি আলি ব্যাপার, তুই বুঝবো কারো দুঃখ,
মূল্য পাবে কয় টাকা?
তুই দুঃখ বুঝিস নি, তুই মানুষের তোর দুঃখটা তুই আগে বুঝিস।
পাবে 8,800 টাকা
তুই এটা তো তোর দুঃখটা তুই বুঝিস, তুই মানুষের দুঃখ বুঝিস নি।
আর 300 টাকা পাবে।
ওদের এটা দুঃখ কষ্ট করে বেরিয়ে যাবে, টাকা দিলে ঝামেলা শেষ, তারপর তোর সহযোগিতা করবে। তুই এটা আর বুঝিস নি যে মোর বহিনাটা মোর পাশে ছেই 2 টাকা হলেও মোক দিবে, বাড়ি বগলো চাইলেও আমি পাম। তুই আর দুঃখটা বুঝিস নি, তুই তোর দুঃখটা বুঝছিস ভালো করে খালি। জানিস তুই মানুষক ইড্ডার সময় কান্দো আসি না, ও বড় কষ্ট করে হেনে তুই যে জেলখানা ছিল 8 দিন, মাঝে কি দিনটা গেল মা বুঝা গেছে। তুই বিপদ উপকার করলে আলিফের বাপ তুই রাখ ফালাবে, সিল রাখ ফালাবে। বিপদ মানুষের একবার না, বিপদ আর হচ্ছে। ওয়া হয়রান করিস না, টাকালা দিয়ে দিস. কষ্ট করে এনে বুটটা দিচ্ছে এনে লস করে এনে তোকে দিয়ে টাকালা বুঝার চেষ্টা করিস, মানুষ কামাইস না।
সব বন্ধুরা চলে আসেন, চলে আসেন লাইভে। ওরা ধরা লাইক, ওরা ধরা কমেন্ট, ওরা ধরা শেয়ার, বেশি বেশি করে শেয়ার করবেন।
এই পালো মাসুদা, মাসুদার এবেল টেবেল কামাহি অভাব নাই। আজকে এবেল টেবেল কামাহি 7 তারিখে যাবার সুদা। দুই লাখ দিয়ে অশান্তি করে হেনে। হ্যাঁ, পয়সাটাও কমে দিলে, 2 লাখ টাকাই দিলে। খাটো হয় না, আরো তো কমে দিলে, 2 লাখ টাকাই বানাই দেব। খাটোটা যদি বাঁচলে আল্লাহ মিলা দিয়ে খাটাই খাটাই। ওটা লাখিস না, রক কামড়াইস না। ধৈর্য ধরিস, ধৈর্যর মেমা এমনি খুলে যাবে। তুই গাড়ি নিব, তোর মনের আশা পূরণ হবে, গাড়ি নিবই।
লিবাও নি যাম গাড়ি।
তুই মানুষের হকটা নষ্ট করিস না। মাসুদা খালি মুখখান দেয়, খালি কথালা খালি কয়ে, যা টাকা লাগবে হামা দিমা, 5টা টাকাও নি দেহে না চালাইল, দেহে না চালাইল। মুখ দিয়ে সবাই কয়, আর থাকলেও নি কেউ কারোর গরিবলা। একবার টাকা ধারের কথা কইনু, যে হয় টাকালা পাবে 4000 টাকা, সুদের কথা কইনু। মা, হল মানে লিখলে, হল টাকাই নি। উমা কোনো, হল টাকা লিখলে। তোর কথা শুনে সবাই পিছনে যাবে। ওর অফিসে টাকা ধার করে না, অগ্রিম টাকা ধার আসলে বুদ্ধি করে না। টাকাটা যে তুমি বাড়িতে দেখলাম না, ভুল করে না। ওই ধর পুরা দেওয়া না, ম্যানেজ করে দেওয়া হয়। মাথাটা মানে খোলটা খেয়ে নেবে। বাড়িতে ইয়াকের ফ্যামিলি দিয়ে 200 টাকা দিস বাড়ি মাসে টমাসে ঠেলে দিব।
ওই
কইল মুই তাকি, মুই ওখানে দিনি, ও নিচত ছিল।
দিন গাড়ি।
নিচত মানে অসহায় নে, ওর গাড়িতে নামিল, বাপ খাওয়া গিল ফেলে। ওই ওইটা সুন্দর দাঁড়া ছিল 5-7 মিনিট ধরে। মো বলছি না, বলছি না, অসহায় হইল। আজ দিব আড্ডা, কাল দিব আড্ডা, ওখানে বোনাসটা বাহানে দিয়ে যাওয়ার নি ওরা, বোনাসটা বাহানে দিয়ে টাকাটা দিল, ফের অগ্রিম টাকাটা ফের আর আটকা রাখিস, মানুষের কথা শুনবার ওখানে। সেটা তো এই যে শুন, ইয়া মানুষ দেখে এনে, ইয়া তো এরকম করে টাকাটা নিলে। আর অন্য হনে যা হনে যে 10 তারিখে তো 11 তারিখ দিমান। ইয়ার 20 টাকা আলু ভাত আসছে। অন্য হনে জানে যে বছরে বছরে ঘর বাড়ি আছে। 2 বছর হইল টাকা হ্যাঁ।
কাম জান নাকি?
কামধান উপর ফুটা দিল কাবিয়ে। ঘর 5-7 বছর হইল ঘর বানাবার। অন্য অন্য যাবেন।
জ্বালা।
মাসে মাসে বেহা করাবে। কি করে বেড়াবি তুই এলা? তোদের ভিডিও করে বেড়ালো, ভিডিও করে দেখে তাতেই বি তো কহনু।